দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি নথুল্লাবাদ বাস স্ট্যান্ডের যে রণক্ষেত্র তৈরি হয়েছে তার কিছু দৃশ্য আপনাদের সরাসরি আমি দেখানোর চেষ্টা করছি। দর্শক, গগনের আলোর চোখে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে রাতে যে নথুল্লাবাদ বাস স্ট্যান্ডে ছাত্র এবং এই যে বাস শ্রমিকরা রয়েছে তাদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। দর্শক, সেই সংঘর্ষের কিছু চিত্র আমি আপনাদের সাথে তুলে ধরছি। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাস ভাঙচুর করেছে। দর্শক, এখানে যদি একটু খেয়াল করেন তাহলে আসলে আমরা যেটি জানতে পেরেছি সেটি হলো কলেজ ছাত্রকে হাফ ভাড়া না দেওয়ার কারণে তার তার সঙ্গে গন্ডগোল করেছে বাস শ্রমিক যারা রয়েছে তারা। তারই ধারাবাহিকতায় আসলে এই যে ছাত্ররা তারা কিন্তু এই যে আক্রমণ করেছে এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনীর চাদরে এখানে ঢেকে ফেলা হয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বরিশাল বাস স্ট্যান্ড থেকে সরাসরি আপনাদের সঙ্গে রয়েছি। বর্তমান চিত্রটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, একটু খেয়াল করলে দেখবেন যে আর্মিরা কিন্তু এই নথুল্লাবাদ বাস স্ট্যান্ডকে ঘিরে ফেলেছে এবং তারা চেষ্টা করছে যে যাতে করে একটি শান্তিপূর্ণ যে সমাধান হয়। দর্শক, তারই ধারাবাহিকতায় আমি আপনাদের সঙ্গে রয়েছি। আমি দেখানোর চেষ্টা করছি নতুল্লাবাদে যে ছাত্র এবং যারা বাস শ্রমিক রয়েছে তাদের সঙ্গে যে সংঘর্ষটি হয়েছে সেটি সরাসরি আমি নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনাদের সঙ্গে আমি রয়েছি। আমি দেখানোর চেষ্টা করছি সেই ঘটে যাওয়া পরিস্থিতির কিছু চিত্র।